আপু কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আছি ভালো। আচ্ছা, কি হয়েছে আপনার লাইফে একটু বলেন তো, আপনার জীবনে যে ঘটে গেছে। আপনি বললেন যে আপনার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, একটু ঘটনাটা একটু বলেন।
হ্যাঁ, অনেক অল্প বয়সে বিয়ে হইছে। আমার হাসব্যান্ড প্রবাসে থাকে।
প্রবাসে থাকে, কোন দেশে ছিল?
জি। সেই তো ইটালি ছিল।
ইটালি ছিল। আচ্ছা, তো ইটালিতে ছিল, আপনার কত বছর বয়সে বিয়ে হয়েছে?
তো বারো বছর বিয়ে বয়সে বিয়ে হয়েছিল।
এত অল্প বয়সে?
জি।
কি স্বামীর খুব টাকা পয়সা ছিল, বড়লোক স্বামী দিকে আপনার বাবা মা?
সে বিদেশি হাসব্যান্ডকে তো এজন্য এই বাবা মারা বিয়ে দেওয়া হয়, টাকা পয়সা দেখেই তো বিয়ে দেওয়া হয়, কিন্তু তাদের কপালে তো ওরকম সুখ হয় না।
আসলে আপনি তো একটা নারী, একটা নারী কি চায় বা স্বামীর কাছ থেকে, বা আপনার এখন বয়স কত?
এখন বয়স কত? এখন এই তো বাইশ হবে।
বাইশ হবে। আচ্ছা, কি কি কিভাবে বিয়ে হয়েছিল পুরো ঘটনাটা একটু বলেন, বা সে আবার কেন আপনার এখন সে স্বামী নেই?
আমার হাসব্যান্ড প্রবাসে থাকে, আমি ধরেন বাংলাদেশে থাকি। এটা তো কখনো মেনে নেওয়া যায় না, তাদের এরকম বাহিরে থাকে, আমি বাংলাদেশে থাকি। সবসময় দেখা যাচ্ছে অনেক সময় নিজেরও খারাপ লাগে, হাসব্যান্ড বাইরে থাকে, নিজে বাংলাদেশে থাকি, বা অন্য দশটা মেয়ে কিভাবে চলাফেরা করে তার হাসব্যান্ডকে নিয়ে, আমারও তো এরকম চলতে ইচ্ছে করে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমারও অনেক কষ্ট লাগে, বা তার ফ্যামিলিগতভাবেও আমাকে অনেক টার্চেলি করে, সেটার জন্য অনেক মন খারাপ, বা হাসব্যান্ডকেও ধারে পাই না, হাসব্যান্ডও মাঝে মাঝে একটু অনেক ইগনোর করে চলে, সেটাই মেনে নিতে চাচ্ছি, পারতেছি না।
তো একটা বারো বছর বয়স মেয়েকে যখন বারো বছর বয়সে বিয়ে, কি বোঝে বা সে সংসারে?
সেটাই যখন আমি বুঝে উঠতেছিলাম তখনই তো আমার হাসব্যান্ড থেকে আমি দূরে।
মানে যখন একটা মেয়ে সবকিছু বুঝে ওঠা, বা আপনি কেন দূরে কেন, মানে কি ঘটেছিল, বা আপনি কি কারোর সাথে রিলেশনে জড়িয়ে গেছিলেন এর ভিতরে?
না, রিলেশন জড়ানো বলতে কি, ও যখন বাইরে ছিল ওর ফ্যামিলিগতভাবে আমাকে অনেক বিভিন্নভাবে অনেক প্রবলেম দেখা দিচ্ছে। দেখা যাচ্ছে কি আমি একটু কথা বলবো তাদের প্রবলেম, আমি খাইলেও তাদের প্রবলেম, বা হাজবেন্ড না থাকলে যা হয় আর কি।
মানে কি খেলে প্রবলেম, বা আপনি কার সাথে কথা বলতেন?
প্রবলেম বলতে কি দেখা যাচ্ছে কি সারাদিন কাজ করে আসার পরেও তারা আমাকে ঠিকমতো খাবার দাবার দিত না। দিত না বলতে কি যে এরকম হাজবেন্ড প্রবাসে থাকে, আমার হাজবেন্ড তো আর কম টাকা ইনকাম করে না, কিন্তু তারা এরকম চাচ্ছে যে আমার ভিতরে ভাবতেছে যে আমি অন্য কোনো কারোর সাথে সম্পর্ক আছে, সেজন্য আমার শ্বশুর শাশুড়ি আমাকে এরকম অত্যাচার করতো, যেহেতু তার ছেলের সাথে আমি সংসার না করি, আমার বিলে তারা খারাপ দিক দেখতে পারছে, সেজন্য আর কি মূলত আমার সংসারটা নিয়ে অশান্তি ছিল।
আপনি কি কারোর সাথে কোনো সম্পর্ক হয়েছিল আপনার
না, এখন মূলত ওনার সংসার চলাকালীন কারোর সাথে আমার সাথে এখন সম্পর্ক জড়ানো আছে আর কি।
মানে এখন আছে, মানে সম্পর্ক জড়ানো আছে।
জি, এখনো আছে সম্পর্ক জড়ানো।
আচ্ছা, কি তাহলে তাহলে আপনার শ্বশুর শাশুড়ি তো ঠিকই বুঝতে পেরেছে যে আপনি মনে হয় অন্য কোথায় সম্পর্কে জড়িয়েছে।
না, অন্য কোথাও আমি সম্পর্ক জড়াতে চাচ্ছিলাম না, যেহেতু আমার বিয়ে হয়েছে, বাবা মাও দেখে শুনে বিয়ে দিছে, অন্য জায়গায় সম্পর্ক অন্য জায়গায় যদি আমি সম্পর্ক জড়াইতাম তাহলে তো আর আমি বাবা মার কথায় বিয়ে বসতাম না। তো এখন বিয়ে বসার পরে হাজবেন্ড থাকে বাহিরে বা আমি থাকি বাংলাদেশে, এটা একটু বাইরে বের হইলেও প্রবলেম, বের হইছে অমুকের বউ, হাজবেন্ড বাইরে থাকে, বাইরে কোনো প্রয়োজনে বের হইলেও তাদেরকে একশো রকম প্রশ্ন উত্তর মুখোমুখি হইতে হয় আর কি। এখন সেটা তো মুখে তো সবকিছু বলা যায় না, যেটা আর কি হয় আর কি সব মেয়ের ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও এটাই হয়েছে।
বিয়ে হওয়ার পরে আপনি কেন বা আবার অন্য একটা ছেলের সাথে সম্পর্ক জড়িয়েছেন?
ভাইয়া, কোনো কিছুর তো অভাব থাকে না কারো সংসারেই, কিন্তু ওই যে একটা জিনিসই সমস্যা থাকে সবার ক্ষেত্রে প্রবাসী স্ত্রীদের জন্য। তাদের ভাত মাছ সবই তো খায়, কিন্তু তাদের হাজবেন্ডকে তারা কাছে পাচ্ছে না, এটাই অনেক সময় তাদের প্রবলেম আর কি, আর কিছুই না।
তাহলে এই জন্য কি আপনার অন্য সম্পর্কে জড়াইতে হবে বা অন্য ছেলের সাথে?
অন্য সম্পর্ক তো তারা জড়াতে চায় না, কারণ তাদের ফ্যামিলিগত তারা বাহিরে চলে যায়, তারা দশ বছর পনেরো বছর থাকে, তাদের ফ্যামিলিগতভাবে অনেক ফ্যামিলি তো সবাই তো এক না, অনেকে আছে খারাপ, তারা ভিন্নভাবে অন্যরকম ভাবে, সেরকম ভাবতে ভাবতে দেখা যাচ্ছে একদিন আমিও দেখা যাচ্ছে যে ভালো বললেও তারা ভালো মূল্য দিচ্ছে না, তা আমার এই দিক দিয়েও শান্তি না, তা আমি হাজবেন্ড দিকেও সুখ পাচ্ছি না বা ফ্যামিলিগত সুখ পাচ্ছি না, এই জন্য আর কি এখন যা হয় আর কি।
তারপরে এখন কি অবস্থা আপনার? মানে আপনার কি সংসার কি আছে নাকি আসলে কি কি অবস্থায় আছেন আপনি?
সংসার বলতে আছে, কিন্তু আমি এখন হাজবেন্ডকে ডিভোর্স দেই না, আমি একটু আলাদাভাবে থাকি আর কি।
আপনি আলাদা থাকেন কি? আপনি যে বয়ফ্রেন্ড তার সাথে থাকেন নাকি?
তার সাথে থাকি বলতে কি, সে আমাকে একটা রুম নিয়ে দিছে, আমি সেখানে থাকি, তার সাথে মাঝে মাঝে যোগাযোগ হয়, সে আমার সাথে আসে, কন্টাক্ট করার চেষ্টা করে।
মানে আপনার বয়ফ্রেন্ড আপনার কাছে আসে, সে এসে কি থাকে আপনার কাছে?
জি হ্যাঁ, মাঝে মাঝে থাকে।
তাহলে এটা মানে কেমন হয়ে গেল না? দেখা গেছে এই তাকে কি বিয়ে করছেন কিনা, বা ওই রকম যদি না হয় তাহলে
তার সাথে আমার এখন বিয়ে হয়েছে।
তাহলে আপনার ওই স্বামীকে তো ডিভোর্স দেননি বললেন নাকি?
হ্যাঁ, ডিভোর্স দেওয়া হয় নাই, কিন্তু তার সাথে আমার বিয়ে হয়েছে, এটা কেউই জানে না আর কি।
আচ্ছা, তাহলে এই যে এখন তো জেনে গেল, একটা মেয়ের দুইটা স্বামী, এটা কেমন হয়ে গেল না?
এখন প্রবাসী মেয়েদের তো এরকম বিভিন্ন জায়গায় ঘটনা ঘটতেছে, এখন তো সবকিছু তো অনেক সময় মাথায় কাজ করে করা যায় না।
আচ্ছা, এখন এখন কি আপনি আসলে কি চাচ্ছেন? মানে এই যে আপনার স্বামী কাকে ডিভোর্স দিবেন?
আমি প্রবাসী হাজবেন্ডকে ডিভোর্স দিব।
প্রবাসী হাজবেন্ডকে ডিভোর্স দিবেন।
জি।
আচ্ছা, এখন যে আছে তার প্রতি আপনি কতটুকু ভালোবাসা পান? যেহেতু ভালোবাসার জন্য আপনি
তার কাছে তো আমি সবই পাচ্ছি, অনেক ভালোবাসাই পাচ্ছি, নিজের শারীরিক চাহিদাও মিটাতে পারছি, সব দিক দিয়েই পাচ্ছি, তাকে আমি কাছেও পাচ্ছি বা ভালোবাসতেও পারতেছে, আমিও তাকে ভালোবাসতে পারতেছি।
আচ্ছা, তো এই যে এখন কি আপনার শ্বশুর বাড়ির সাথে আপনার যোগাযোগ আছে বা আপনার পরিবারের সাথে আপনার যোগাযোগ আছে?
না না, আমার পরিবারের কাছে ওরকম যোগাযোগ নাই, ফ্যামিলি শ্বশুরবাড়ির কারোর কাছেও আমার যোগাযোগ নাই।
মানে কারোর সাথে যোগাযোগ নেই?
না, কারণ তারা তো এটা জিনিসটা মেনে নিতে পারছে না।
কারণ তারা তো আমাকে দেখে শুনে বিয়ে দিচ্ছিল। এখন যে এরকম একটা ঘটনা হবে তারা তো আর বুঝতে পারে নাই।
দেখে শুনে এরকম ঘটনা হবে বুঝতে পারবেন। তো এখন আপনি কি আপনার মতন করে থাকতে চান, বা এখান থেকে যদি এই এই ছেলে যদি আপনার সাথে কোনোভাবে প্রতারণা করে তখন কি করবেন?
জি। জি। সেটা তো ভাগ্যের কথা, লাইফের কথা আর কেউ বলতে পারে না। দেখি এখন যেহেতু ভালো আছি, ইনশাল্লাহ আগামী দিন ভালো থাকার চেষ্টা করব।
আচ্ছা, তো প্রথম পক্ষ মানে প্রথম স্বামীর সাথে আপনার বিয়ে হয়েছে কতদিন হলো এখন?
তার সাথে তো বিয়ে হয়েছিল প্রায় আপনার দশ বছর তার সাথে আমি সংসার করেছি।
তার দশ বছরের ভিতরে আপনি স্বামী হিসেবে তাকে কতদিন মানে আপনি পেয়েছেন?
তাকে তো আমি আপনার কাছে পাইছিলাম তিন মাস।
তিন মাস, দশ বছর।
জি।
আর এখন যার সাথে আছেন মানে তার সাথে মানে কতদিন হলো মানে কাছে পেয়েছেন বা কতদিন
এখন ও আমার সাথে সবসময় রেগুলার আছে।
রেগুলারই আছে?
জি।
তো আরেকটা জিনিস যে যখন আপনার স্বামী বিদেশে যাওয়ার কতদিন পরে তার সাথে আপনার সাথে সম্পর্কটা হয়েছে?
তার সাথে প্রায় অনেক দিন পরেই হইছে, প্রায় আপনার পাঁচ বছর পরে হইছে।
পাঁচ বছর পরে হয়েছে।
জি।
এই এই এর আগে এই পাঁচ বছর আপনি কিভাবে ছিলেন? বা দেখেন পরবর্তীতে আপনি বললেন যে আপনি হ্যাঁ আপনি মানে পারছেন না বা তারপরে একটা সম্পর্কে জড়িয়েছেন, তো এর আগে আপনি কেন এত অপেক্ষা করেছেন?
কেন অপেক্ষা করছি, তখন দেখা যাচ্ছে কি তখন আমার হাজবেন্ড আমার সাথে রীতিমতো যোগাযোগ করতো বা কথা বলতো, বা আমিও তার সাথে কথা বলছি, কিন্তু তারপরে সেও আমার সাথে তেমন একটা কথা বলে না। দেখা যাচ্ছে আমি আমার মন দিল সবকিছুই ভেঙে পড়ছে যে আমার হাজবেন্ড কাছে থাকে না, দূরে থাকে, সে যদি ঠিকমতো আমার সাথে কথা না বলে তাহলে তো আমি তার ভরসায় তো তাকে দেখি না দাঁড়ে, তার ভরসায় তো আমি থাকবো আমার শ্বশুর বাড়িতে। এখন সে যেহেতু আমার খোঁজখবর নেয় না, তা আমি কার ভরসায় থাকবো? তো এরকম নিয়ে আর কি প্রবলেমটা হয়েছে। তারপরে আমি অন্যজনের সাথে আর কি রং নাম্বারে পরিচয় হয়েছে, ওইখান থেকে আমার সম্পর্ক আর কি।
আচ্ছা, শেষ পরিসরে আমরা ভিডিওটা শেষ করে দিব। এখন যারা দর্শক শ্রোতা দেখেছে দেখছে, হ্যাঁ, যেহেতু আপনি আপনি বললেন যে আপনার স্বামীকে ডিভোর্স না দিয়ে আরেকটা বিয়ে করছেন, এই বিষয়টা আপনি একটু লাস্ট দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
লাস্ট দর্শকদের উদ্দেশ্যে কি বলবো আর বলবো কি এই আর কি, বিয়ে তো হয়েছে তখন বিয়ের আগে আর কি এত কিছু তো মাথায় খেয়াল ছিল না। এখন বিয়ে হয়েছে, এখন ওকে আমি ডিভোর্স দিয়ে দিছি আর কি।
মানে মন থেকে দিয়েছেন, এখন পেপারস দেননি নাকি?
না না, ওরকম ভাবে দিতে পারি না, এমনি মন থেকেই আর কি ওর সাথে আমার কোনো ওরকম ওর নামও আমার উল্লেখ করতে ইচ্ছা করে না আর কি।
আচ্ছা, ঠিক আছে।